26শে অক্টোবর পুনিছড়া রুকনি বাগান সড়কে সংস্কার কাজ সম্পন্ন, স্থানীয়দের কৃতজ্ঞতা প্রকাশ। পুনিছড়া থেকে রুকনি বাগান পর্যন্ত সড়কের বেহাল অবস্থা দীর্ঘদিন ধরেই জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন চা বাগানের শ্রমিক, স্কুলের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষের যাতায়াতে চরম অসুবিধা হচ্ছিল। বিষয়টি সম্প্রতি স্থানীয়দের পক্ষ থেকে মাননীয় ধলাই বিধায়ক নিহার রঞ্জন দাসের নজরে আনা হলে তিনি তৎক্ষণাৎ ব্যক্তিগত উদ্যোগে নিজস্ব অর্থায়নে রাস্তা সংস্কারের ব্যবস্থা গ্রহণ করেন। স্থানীয় বাসিন্দারা জানান, বিধায়কের এই দ্রুত পদক্ষেপ তাদের দীর্ঘদিনের সমস্যার সমাধান করেছে। তারা আরও জানান, মাননীয় বিধায়ক নিহার রঞ্জন দাস সর্বদাই এলাকার মানুষের পাশে থেকে উন্নয়নের কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন, যা ধলাই অঞ্চলের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছে। স্থানীয়দের পক্ষ থেকে বিধায়কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি আগামী দিনে তার রাজনৈতিক পথ চলা আরও সফল ও জনমুখী হোক, এমন শুভকামনাও জানানো হয়েছে। রাস্তা সংস্কারের ফলে এখন পুনিছড়া রুকনিবাগান সড়ক দিয়ে প্রতিদিনের চলাচল আগের তুলনায় অনেক বেশি স্বচ্ছন্দ ও সহজ হয়েছে।
বহুত আনন্দ, আমরা বহুত আনন্দ। উনিকে আমরা গ্রামবাসীর তরফ থাকিয়া এবং আমি 169, 66 বুথ প্রেসিডেন্ট হইয়া আমি গ্রামবাসীর তরফ থাকিয়া উনিকে অনেক অনেক ধন্যবাদ দিই।
একটাও কথা কইতে চাই যে এই আমরা রুকনি জিপিত যে কোনো সময় যে কোনো বিপদে পড়ি প্রেসিডেন্ট হিসাবে তো আমরা গিয়া খোয়াই মানুষে হওয়ার পরে যে কোনো সময় ফোন করিয়া দিয়ে আমরা এমএলএ নিহার রঞ্জন দাসে আমরা মহাশয়ে কই অতি সত্বর মানে একটা ব্যবস্থা করি আমরা আরো সম্মান বাসে, আমরা তো এখনো কোনো ফান্ড আইসে না, তে অতি সত্বর এটা এমতে কইছি বেহাল অবস্থা দেখিয়া সঙ্গে সঙ্গে কাজটা করিয়া দিছুন। তাছাড়াও আরো দুই একটা কাজ আমার করিয়া দিছুন আমার জিপির, মানে যে সময় যেটা কই করিয়া দেন। এর লাগে আমি নিহার রঞ্জন দাস আমাদের এমএলএ রে অশেষ ধন্যবাদ জানাই। আর আগে যে আমার এমএলএ আসলা পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ঠিক তদ্রূপ একজন ভালো এমএলএ আমরা পাইছি নিহার রঞ্জন দাস। আমি দুজনকেও ভগবান সমতুল্য মনে করবো, কারণ মানুষের পাশে যে আয়, যে মানুষের সাহায্য করে সেও আমার কাছে ভগবান। আর আমার জিপির লাগে আমার জান প্রাণ দিয়ে আমি যেন যে ডাকে যাই আর তারা সহযোগিতা লইয়া এমএলএ সহযোগিতা লইয়া আমি কাজ করি। আর আমার নিহার রঞ্জন দাস এবং আগে যে কাজ করছে পরিমল শুক্লবৈদ্য দুজন দিয়ে আমি ভগবান সমতুল্য সম্মান দিয়ার এবং ধন্যবাদ জানাই। আর ভবিষ্যতে তারা এরকম তাউকা, এরকম সেবা করুকা, আমরা মানুষের সেবা করতে চাই।
আমরা রুকনি পুনিচড়া থেকে রুকনি যাওয়ার যে পথ যেটা আমরা এই পথটা আর কি মানে খুব বেহাল আসলো এই জায়গাটা। এখানে মানে পুরো হাঁটু অব্দি, হাঁটুর উপরে অব্দি মানে গাতটা আসলো আর কি। এখানে আমরা সবাই গ্রামবাসী মিলিয়া আমরা স্যাররে ইনফর্ম করছি, স্যারে তার ব্যক্তিগত তহবিল থেকে তারা মানে এখানে মাটি আমরা ফিলিং করে দিছে। এটাই মানে স্যাররে আমরা নিহারঞ্জন দাস স্যাররে মানে ধন্যবাদ জানাই আর কি, যে মানে তাই এই কাজটা আমরা করাইয়া দিছে।
1 কিলোমিটার বাকি আছে, ওইদিকে কামটা
আর একটা অনুরোধ রইলো আমরা আর কি, মানে যে এই রাস্তাটা রুকনির থাকি আমরা পুনিচড়া অব্দি এই রাস্তাটা মানে ধরানি হয়েছে আর কি, কাজ অলরেডি চলে 1 কিলোমিটার, কিন্তু আমরা তবু বাকি রয়ে গেছে আমরা 1.5 কিলোমিটারের মতন।
1 কিলোমিটার।
এটা যদি সেকেন্ড ফেজে যদি স্যার যদি একটু যদি মানে কাজটা যদি ধরাইয়া দেয়, তা আমরা মানে পুনিচড়াবাসী বা আমরা রুকনিবাসী আমরা উপকৃত হইব আর কি। মানে আমরা একটাই পথ আর কি, এটা রুকনি পুনিছড়া লিঙ্কেজ, আমরা রুকনি জিপি পর্যন্ত মানে আমরা এটাই একটা মানে রোড আর কি।